ভারত আপাতত শেখ হাসিনাকে ফেরত না দেওয়ার জন্য যত ধরনের সুযোগ বা বেনিফিট অফ ডাউট নেওয়ার স্কোপ আছে তারা সবগুলোই নেবে এবং তারা কোনোভাবে কিন্তু অত সহজে কিন্তু ফেরত দিবে না। বাংলাদেশের ইতিহাসে আমি বলবো যে আমার বাংলাদেশের রাজনীতির ইতিহাসে awamileague এর মতো এতটা জঘন্যভাবে, এতটা নগ্নভাবে আর কোনো রাজনৈতিক দল কিন্তু নিজেদেরকে উপস্থাপন করেনি ফেসিবাদ হিসেবে। এটা মানে অবিশ্বাস্য। আমরা স্বৈর স্বৈরশাসক দেখেছিলাম, বাট স্বৈরশাসকের সংজ্ঞাই আমার মনে হয় awamileague বদলে দিয়েছে। নতুন করে আবার স্বৈরশাসকের সংজ্ঞা লেখার সময় এসছে। প্রথমে যে বিষয়টা সাগর ভাই আপনি জানতে চেয়েছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ওনার গন্তব্য কিংবা ওনার পরবর্তী স্টেপ বা অবস্থান কোথায় হতে পারে বা এ সংক্রান্ত। দেখেন, যেই সুযোগটা ছিল ইনিশিয়ালি ভারতের হাতে বা যেই ইনিশিয়াল সাপোর্টে অর্থাৎ ডিপ্লোম্যাটিক পাসপোর্টের কল্যাণে উনি প্রথম যখন গিয়েছিলেন, সেই পাসপোর্টের সুবাদে স্বাভাবিকভাবে অবস্থান করার সুযোগ ছিল ফর্টি ফাইভ ডেজ, যেটা আঠারো তারিখ, এই মাসের আঠারো তারিখে অফিসিয়ালি শেষ হওয়ার কথা। বাট ইতিমধ্যেই অলরেডি ডিপ্লোম্যাটিক পাসপোর্ট কিন্তু এটাকে বাতিল করা হয়েছে। সো সত্যিকার অর্থে কাগজে কলমে যদি আমরা এখন মানে খুঁজতে যাই তাহলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থানের অফিসিয়াল অর্থাৎ লিগেল কোনো বৈধতা নেই। উনি যখন ইনিশিয়ালি ভারতে অবস্থান করছিলেন এবং এ সংক্রান্ত ভারতীয় বিভিন্ন মিডিয়ায় একটা আলোচনা হচ্ছিল বা কোশ্চেন অ্যারাইজ করেছিল যে sheikh hasina যদি কোনো কারণে ভারত bangladesh যদি ডিপ্লোম্যাটিক পাসপোর্ট বাতিল করে তখন ভারতের জন্য কি স্টেপ হবে বা কোন ক্যাপাসিটিতে উনি ভারতে থাকবেন, এ সংক্রান্ত একটা প্রশ্ন এসেছিল। তো তখন কিন্তু ভারতের অফিসিয়ালি জানানো হয়েছিল যে ওটা যখন এই সিচুয়েশন আসবে তখন তারা সে অনুযায়ী তারা সিদ্ধান্ত নেবে। বাট এখন পর্যন্ত সত্যিকার অর্থে কোন ক্যাপাসিটিতে sheikh hasina ভারতে অবস্থান করছেন, অর্থাৎ আমি যদি মানে অথরিটি খুঁজি তাহলে সত্যিকার অর্থে এটা একটা ধোঁয়াশার মধ্যে আছে যে এটা ভারতও কিন্তু খুব পরিষ্কারভাবে স্পষ্ট কিছু বলে নাই। আর কাগজে কলমে যদি আমরা যদি এটা যদি অথরিটি খুঁজি তাহলে সত্যিকার অর্থে এটার কোনো সাপোর্ট বা ডিপ্লোম্যাটিক সাপোর্ট নাই। যেই সংশোধিত ভ্রমণ ব্যবস্থা যেটা দুই হাজার আঠারো সাল থেকে চালু হয়েছে, যেটা ভারতের সাথে প্রায় নব্বইটা দেশের সাথে তাদের এই এই চুক্তিটা আছে সে অনুযায়ী তো এখন পরবর্তী স্টেপ হতে পারে যেটা নেওয়ার একমাত্র দায়িত্বপ্রাপ্ত হচ্ছে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং ফরেন মিনিস্ট্রি, পররাষ্ট্র মন্ত্রণালয়। এই দুই মন্ত্রণালয়ের যৌথ সিদ্ধান্ত কিংবা কাজের মাধ্যমেই কিন্তু শেখ হাসিনাকে দেশে প্রত্যর্পণ করার জন্য যে একটা ভূমিকা বা কার্যক্রম নেওয়া যেতে পারে। তবে এক্ষেত্রে আমরা প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী যেটা দুই হাজার তেরো সালে সাইন হয়েছিল আর এটার একটু অ্যামেন্ডমেন্ট হয়েছিল two thousand sixteen if I am not wrong. So ওই প্রত্যর্পণ চুক্তির অনুযায়ী আমরা কেবলমাত্র তখনই একজনকে ফেরত আনার জন্য আবেদন করতে পারবো যদি সেক্ষেত্রে উক্ত ব্যক্তি যদি তিনি আইনি প্রক্রিয়া চলমান বা কিংবা আদালতে কোনো অভিযোগ আনা হয়েছে এরকম যদি কেউ একজন হয়ে থাকেন, অথবা যারা আদালতে ইতিমধ্যেই দোষী সাব্যস্ত হয়েছেন এরকম যদি হয়। অর্থাৎ আমি একটু আলোচনা করছি যে কোন কোন ক্লজগুলোতেই আমাদের স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র মন্ত্রণালয় শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনার জন্য দাবি উত্থাপন করতে পারেন। এবং তৃতীয়ত হচ্ছে যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ইতিমধ্যেই জারি করা হয়েছে এবং ল এনফোর্সিং ফোর্স যাদেরকে গ্রেপ্তারের জন্য অলরেডি খুঁজছেন বা যারা প্রত্যর্পণ করার মতো এ ধরনের কোনো অপরাধ করেছেন বলে আদালত মনে করে, এ ধরনের যদি হয়, কিংবা ন্যূনতম এক বছরের সাজা হয়েছে এরকম যদি কোনো ক্লজ ক্লজের আওতায় যখনই সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina আসবেন তখনই একমাত্র বাংলাদেশের স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র মন্ত্রণালয় তারা যৌথভাবে যে দেশে তিনি অবস্থান করবেন সেই দেশের কাছে আমাদের প্রত্যর্পণ, এখন যেহেতু ভারতে আছেন ভারতের কাছে আমরা প্রত্যর্পণ করার জন্য আবেদন করতে পারি, প্রোভাইডেড যখন আমরা আবেদনটা করব তখন কিন্তু আমাদেরকে পর্যাপ্ত পরিমাণ এভিডেন্স সাথে সাথে সাবমিট করতে হবে, এটা হচ্ছে নিয়ম অনুযায়ী। কিন্তু এখানে একটা এক্সেপশন আছে, সে এক্সেপশনটা হচ্ছে আমি চাইলেই যে আমাকে যে ভারত যে শেখ হাসিনাকে আমাদের কাছে প্রত্যর্পণ করবেন এটা কিন্তু আহ তাদের কিন্তু কিছু জায়গায় তারা আমাদেরকে রিফিউজ করার, প্রত্যাখ্যান করার কিন্তু বেশ কিছু জায়গা তাদের আছে, যেটার if I am not wrong সপ্তম অনুচ্ছেদে যেটা আছে যে তিনি যে দেশে আছেন সেই দেশ যদি মনে করে যে উক্ত অপরাধের বিচার তাদের দেশে করা সম্ভব, অথবা আট নম্বরে আছে যে ন্যায় বিচারের স্বার্থে কিংবা সৎ উদ্দেশ্যে অভিযোগ করা হয়নি এরকম এরকম যদি প্রতীয়মান হয়, এবং আরেকটা ক্লজ হচ্ছে এই অপরাধ যদি সামরিক অপরাধ সামরিক আদালতে সামরিক অপরাধ হিসেবে গণ্য হয়। এই তিনটা ক্লজের একটা ক্লজ খুব সহজেই কিন্তু ভারত নিতে পারে অ্যাডভান্টেজ হিসেবে, বেনিফিট অফ ডাউট হিসেবে নিতে পারে যে ন্যায় বিচারের স্বার্থে সৎ উদ্দেশ্যে অভিযোগ করা হয়নি। এই ক্লজে ভারত সবসময় একটা অ্যাডভান্টেজ পজিশনে থাকবে যে শেখ হাসিনাকে যদি আমরা প্রত্যর্পণের জন্য যদি আবেদন করিও আমাদের স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে, তারা আমাদেরকে প্রত্যাখ্যান করতে পারে বা তারা আমাদেরকে রিফিউজ করতে পারে তাকে ফেরত পাঠানোর জন্য। এই একটা জায়গায় তাদের আহ কিন্তু অলওয়েজ একটা অ্যাডভান্টেজ পজিশনে থেকে যাবে।
তবে আমার ব্যক্তিগতভাবে, আমার ব্যক্তিগত ওপিনিয়ন যদি আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, তাহলে আমি বলবো যে আমার যতটুকু ধারণা, ভারত আপাতত শেখ হাসিনাকে ফেরত না দেওয়ার জন্য যত ধরনের সুযোগ বা বেনিফিট অফ ডাউট নেওয়ার স্কোপ আছে তারা সবগুলোই নেবে এবং তারা কোনোভাবে কিন্তু অত সহজে কিন্তু ফেরত দিবে না। কারণ জাস্ট আমি গতকালকেই মিরর এশিয়ার একটা প্রতিবেদন আমি একটু পড়ছিলাম, সেখানে তারা একটু উল্লেখ করেছে যে লাস্ট উইকে প্রবাবলি শেখ হাসিনাকে তারা নতুন একটা তাদের ইন্ডিয়ান যে আভ্যন্তরীণ যে গোয়েন্দা আছে তাদের মাধ্যমে তারা আবার তা ওনার একটা স্থান পরিবর্তন করেছেন, ওনার যে আবাসস্থল সেটা স্থান পরিবর্তন করেছেন এবং যেটা সরাসরি ভারতীয় গোয়েন্দা তারা এটাকে মনিটরিং করছেন এবং যথেষ্ট সিক্রেসি মেনটেন করছেন যাতে করে এই জিনিসটা যাতে ডিসক্লোজ না হয়।
ভারতীয় সেনাও সেখানে নিরাপত্তা আছে। এখন কথা হলো যে, হ্যাঁ, কথা হলো এই দ্বিপাক্ষিক সম্পর্কের উপর কোনো প্রভাব পড়বে কি না, আর ভারত কি আসলে বাংলাদেশে যেহেতু নতুন সরকার, একটা শক্তিশালী শক্তিশালী সরকার এসেছে, যদি আহ দ্বিপাক্ষিক সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে একটা বড় শর্ত জুড়ে দেয় যে না, তোমাদের সব সাথে সম্পর্ক ভালো হবে যদি তোমাদের দেশ থেকে হয়তো শেখ হাসিনাকে সরাতে হবে, না হলে আমাদের কাছে প্রত্যার্পণ করতে হবে, সেই ক্ষেত্রে আসলে ভারত কি অনেকটা বাধ্য হবে কি না সম্পর্ক রাখতে গেলে?
কারেক্ট।
এক। আর দুই হলো আরেকটা বিষয় জানা গেছে যে ভারত আহ এবং বাংলাদেশের আমাদের কিছু উপদেষ্টাও চাচ্ছে যে আওয়ামী লীগকে পুনর্বাসন করবার জন্য বাংলাদেশের রাজনীতি, সেক্ষেত্রে আসলে শেখ হাসিনাকে কোনো ছাড় দিয়ে আবারও শেখ হাসিনাকে কোনো পুনর্বাসন করার কোনো ধরনের আহ ইচ্ছা দুই দিক থেকে হতে পারে কিনা, এমন সম্ভাবনা আপনি দেখেন কিনা? ছোট্ট করে এই পর্যায়ে যদি শেষ করেন।
দেখেন, আমি একটু অল্প করেই বলি, ডিপ্লোম্যাটিক ডিপ্লোম্যাটিক ওয়েতে যেটা ব্যাপার আছে এটা আমাদের আমাদের দেশের বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছে বা উপদেষ্টারা আছেন, সরাসরি এভাবে ভারতের মতো একটা প্রতিবেশী রাষ্ট্র যাদের যাদের দ্বারা আমরা আসলে সত্যিকার অর্থে একদম ফুললি পরিবেষ্টিত, এ ধরনের কোনো একটা কনফ্লিক্ট ডাইরেক্ট কনফ্লিক্টে যাবে না।
হুম। হুম।
ডেফিনেটলি একটা ডিপ্লোম্যাটিক ওয়েতেই এটা একটা সলভ করার জন্য তারা আশা করবেন। আর দ্বিতীয় যে প্রশ্নটা আপনি করেছেন যে আপনার দ্বিতীয় প্রসঙ্গটা কি জন্য ছিল সাগর ভাই?
না, যে প্রসঙ্গটা বলেছি যে শেখ হাসিনাকে রাজনীতিতে পুনর্বাসন করার, মানে Awami লীগকে পুনর্বাসন করার।
Yes yes you right right. So আমাদের আমাদের উপদেষ্টাদের দেখেন, এখানে একটা একটা প্রশ্ন একটা একটা প্রসঙ্গ এসেছিল যে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনের ইনিশিয়াল যে একটা বক্তব্য ছিল, সেই বক্তব্যটা কিন্তু ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল এবং এটার অন্যতম কারণ ছিল উনি যে সময়ে মন্তব্যটা করেছিলেন, এই এটা জাস্ট একটা হিট অফ the moment. ওই সময়ে bangladesh জাস্ট যে গণ অভ্যুত্থানের পরপর যেটা সময়, এই সময়ে ওনার এই বক্তব্যটা সত্যিকার অর্থে বাংলাদেশের আপামর জনসাধারণ, ছাত্র জনতাকে যাদের তাদের আবেগের জায়গাটাতে প্রচন্ডভাবে আঘাত করেছিল ওই সময়টাতে। আমি মনে করব না যে উনিও এটা কি মিন করে বলেছেন, এটা উনি পরবর্তীতে পরিষ্কার করার চেষ্টা করেছেন। সাম্প্রতিক সময়ে আবার আসিফ নজরুল স্যার আইন উপদেষ্টা, তিনিও একটা মন্তব্য করেছেন তো দুজনের মন্তব্যের ভিতরে কিন্তু একটা একটা হেয়ারলাইন ডিফারেন্স আছে। লাইক একজন একটু সরাসরি দলকে পুনর্গঠনের জন্য পরামর্শ দিয়েছিলেন, তারা যাতে আবার পুনর্গঠন করবে, আসবে, নির্বাচনে অংশগ্রহণ করবে এই টাইপের। আর আসিফ নজরুল উনি যেটা পরামর্শ দিয়েছিলেন, উনি হচ্ছেন গিয়ে একটা ভেগ টার্মের, উনি সরাসরি কিন্তু দলীয়ভাবে কিন্তু কোনো পরামর্শ দেননি। উনি কিন্তু বলেছেন যে সবারই অধিকার আছে রাজনীতি করার, রাজনীতি করবে, অর্থাৎ উনি কিন্তু কোনোভাবে কিন্তু, এবং তারা তাদের দল দল নিয়ে আসবে। সো এখানে কারোর বক্তব্যের মাধ্যমেই কিন্তু আওয়ামী লীগকে পুনর্গঠিত করার কিংবা শেখ হাসিনাকে ফেরত এনে আইনের মাধ্যমেই হোক যেভাবেই হোক আবার রিএস্টাবলিশ কিংবা আওয়ামী লীগ দল, আওয়ামী লীগকে দল হিসেবে বাংলাদেশের রাজনীতি পুনঃপ্রতিষ্ঠা করার এভাবে কোনোভাবে আমার মনে হয় না কোনো উপদেষ্টা বা কেউ এ ধরনের কোনো ধরনের স্টেপ নেবেন।
আওয়ামী লীগ তো রাজনীতি করার অধিকার রয়েছে তাদের, আহ, মানে তাদের দলকে নিষিদ্ধ করার কোনো সুযোগ নাই, তাদের ঐতিহ্য রয়েছে, বা প্রভাবশালী উপদেষ্টারা তো কথা বলেছে, সেখানে কি আপনি কোন সম্ভাবনা দেখেন?
ডেফিনেটলি ডেফিনেটলি হ্যাঁ, কোনো একটা দলকে না, এখানে আসিফ নজরুল এই এই কথাটা কিন্তু বলেছেন যে কোনো একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা কিন্তু এটা আমাদের কনস্টিটিউশনেরও নিয়ম বহির্ভূত। আমাদের কনস্টিটিউশনে কিন্তু দল দলকে নিষিদ্ধ করার কোনো সিস্টেম নাই। আর কোনো দলকে নিষিদ্ধ করলে তার পরিণাম কি হতে পারে সাম্প্রতিক সময় আমরা দেখেছি, তাড়াহুড়ো করে একটা দলকে নিষিদ্ধ করা হয়েছিল, বাট তার পরিণামটা কি হয়েছিল। আসলে এই আহ আমরা দলকে চিন্তা না করে দলের ভেতরে যারা কান্ডারি থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে যারাই বিভিন্ন ধরনের অপকর্ম, দুর্নীতি কিংবা মানি লন্ডারিং থেকে শুরু করে খুন, হত্যা, লুটতরাজ বিভিন্ন কাজের সাথে জড়িত ছিল, তাদেরকে যদি আমরা যদি আইনের আওতায় আনতে পারি, ইভেন দেশ এবং বিদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আওতায় ইন্ডিভিজুয়াল এবং দল হিসেবে যদি আওয়ামী লীগকে যদি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আওতায় যদি আমরা আনতে পারি, তাহলে কিন্তু সামগ্রিকভাবে কিন্তু ইন্ডিভিজুয়াল এবং দল হিসেবে তাদের অপকর্ম বা তারা অন্যায় যেটা করেছেন বাংলাদেশের ইতিহাসে, আমি বলবো যে আমার বাংলাদেশের রাজনীতির ইতিহাসে আওয়ামী লীগের মতো এতটা জঘন্যভাবে, এতটা নগ্নভাবে আর কোনো রাজনৈতিক দল কিন্তু নিজেদেরকে উপস্থাপন করেনি ফেসিবাদ হিসেবে। এটা মানে অবিশ্বাস্য। আমরা স্বৈর স্বৈরশাসক দেখেছিলাম, বাট স্বৈরশাসকের সংজ্ঞাই আমার মনে হয় আওয়ামী লীগ বদলে দিয়েছে, নতুন করে আবার স্বৈরশাসকের সংজ্ঞা লেখার সময় এসছে। আমার আমার আমি বলবো দল নিষিদ্ধ না, ইন্ডিভিজুয়ালকে তাদের প্রাপ্য অনুযায়ী আন্তর্জাতিক আদালত এবং আমাদের দেশের আদালত অনুযায়ী তাদেরকে আইনের সম্মুখীন করা এবং অপরাধী অপরাধী হিসেবে আওয়ামী লীগ দলকে দলীয় অপরাধের সম্মুখীন হিসেবে, অর্থাৎ দলীয়ভাবে তারা অপরাধ করেছেন, দল হিসেবে অপরাধ করেছেন, এটার মাধ্যমে আমার মনে হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালতে আমরা আওয়ামী লীগকেও কিন্তু দল হিসেবে কিন্তু আহ আইনের বা বিচারের সম্মুখীন করতে পারি, সুযোগ রয়েছে।
জি। হুম। বিচারের সম্মুখীন করার সুযোগ রয়েছে যেহেতু দল হিসেবে তারা অনেকগুলো। জি, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। জি।